নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই, যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। এমনই একটি জৈব সার, বিনা পয়সা জৈব সার তৈরি করার একটি আইডিয়া নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি বেশ কিছুদিন ধরে এরকম শুকনো কলা পাতা, কাঁচা কলা গাছ এবং বিশেষ করে বেশিরভাগ পাতা, যদি আপনাদের কলা গাছ থাকে এবং শুকনো পাতা কেটে ফেলতে হয় জানেন, তাহলে সেই পাতা একটি গর্ততে যদি অনেকদিন জমা রাখেন তাহলে এরকম সুন্দর সার তৈরি হয়ে যাবে, একদম জৈব সার। দেখুন কত সুন্দর ফাইন কত সার হয়েছে, দেখুন পোকা জন্মে গেছে, প্রচুর সার। দেখুন কত সুন্দর সার হয়েছে। এই সারটা আমরা তুলে আজকে দেখাবো। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। যেমন আমি এইরকম একটি এই ঘরের যে বনেত ছিল, ভিত ছিল, সেই ভিতের মাটি তুলে নিয়ে যে গর্ত হয়ে গেছে, ইট তুলে নিতে যে গর্ত হয়ে গেছে, সেই গর্ততে আমি সারটা তৈরি করেছি। আর এইদিকে আবার দ্বিতীয় সার তৈরি করছে, এই যে পাতা ফাতা ফেলে, তাহলে একটায় সার তৈরি হবে, আর একটায় সার তৈরি যেই হয়ে যাবে সেখানে আর রাখা যাবে না, সেখানে আর ফেলা যাবে না। তাহলে দ্বিতীয় আরেকটি গর্ত করতে হবে, সেখানে আবার দ্বিতীয়বার ওই কলা গাছের পাতা গাছপালা ফেললেন, সেখানে সার হবে। আর এই সারটা তখন তুলতে হবে, একসময় তো আপনার এটা ফেলা বন্ধ করতে হবে। তাই এই সারটা কেমন হয়েছে আপনারা দেখুন, বিনা পয়সার সম্পূর্ণ জৈব সার, প্রচুর নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়াম আছে। যেহেতু আপনারা জানেন যে কলা গাছের পাতা সবুজ, আর সবুজ অংশ মানে ক্লোরোফিল, আর ক্লোরোফিল আছে মানেই এতে ম্যাঙ্গানিজ ম্যাগনেসিয়াম আছে, তাই এতে ম্যাগনেসিয়াম প্রচুর পাবেন। এখন আমরা সার তুলে দেখাচ্ছি কত সার হয়েছে এবং কতদিন ধরে আমি রেখেছি। এর ভিডিওটা হ্যাঁ হ্যাঁ না এখন বস্তায় তুলে রাখবো, এখন একটু এইরকম তুলে রাখো, পরে বস্তায় রাখছি।
চলবে তো?
হ্যাঁ, এই সারটা আমি বহুদিন ধরে রেখেছি এবং এর ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এর ভিডিওটা আমরা পরে আপলোড করব। এখন আপনারা দেখে নিন যে কীভাবে সারটা তৈরি করতে হবে এবং কত সুন্দর সার হয়েছে। দেখুন এর মধ্যে যদিও কিছুটা মাটি মিশে মিশে গেছে, তবুও মাটিতেও তো অনেক জীবাণু থাকে, সেইগুলোই একে সারে পরিণত করবে। এই দেখুন, হ্যাঁ এবার একটু চেলে দেখাও, আমরা চেলে দেখাচ্ছি, ফাইন করে দেখাচ্ছি কত সুন্দর সারটা হয়। হাত দিয়ে তোলো না, হাত দিয়ে না, হুম চেলে দেখাচ্ছি, এই জায়গাটা হয়ে আছে।
সম্পূর্ণ কলা পাতার জৈব সার, দেখুন কত সুন্দর এই যে বেরোচ্ছে। এতে প্রচুর ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেন সমৃদ্ধ একটি সার, দারুণ। চেলে নিলে আপনারা খুব সুন্দর পাবেন। যদি চালনিতে না চালান, সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন, মাটিতে দিতে পারেন। দেখুন কত সুন্দর, আপনারা করে দেখে বুঝতে পারবেন যে কত সুন্দর সার হয়, খুব সুন্দর ফাইন সার। কারণ কলা পাতা এদিক ওদিক পড়ে থাকবে, নোংরা হবে, আবর্জনা হবে, আবার অনেকে জ্বালিয়ে দেয় জ্বালানি হিসেবে। আমি কি করেছি, আমাদের জ্বালানির যেহেতু অতটা প্রয়োজন নেই, তাই আমি এগুলোকে এক জায়গায় ফেলে সার তৈরি করেছি। আমরা এই সার বস্তায় ভর্তি করছি, এক বস্তা হয়ে গেল। দেখুন কত সার বিনা পয়সায়। আমাদের এরকম দু বস্তা সার তুলেছি। এই সারটা এবার ফাইন করব, আপনাদের ফাইন করলে কেমন সার হবে দেখাবো। দেখুন একদম ঝুরো ঝুরঝুরে হয়ে যাবে ফাইন করলে, মানে চালুনিতে চেলে নিলে খুব সুন্দর সার। এবার এইটা যেই জায়গাটায়, ওটাও যেহেতু ভরে গেছে, ওটা যেহেতু ভরে গেছে, এবার এই জায়গাটায় আমি আবার নতুন এই কলা গাছের পাতা কেটে আবার সার তৈরি করার জন্য নতুনভাবে ফেলবো। সুতরাং এইভাবে যদি আপনাদের কলা গাছ থাকে তাহলে এইভাবে সার তৈরি করুন। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।